ভারতের বিশ্বকাপ জয়ের পর যা বললেন সচিন ধোনি। টি টোয়েন্টি বিশ্বকাপে দ্বিতীয়বারের মতো শিরোপা জিতেছে ভারত। বার্বাডোজে রোমাঞ্চকর ফাইনালে গতকাল দক্ষিণ আফ্রিকাকে সাত রানে হারিয়ে মহেন্দ্র সিং ধোনির সাক্ষী হয়েছে চ্যাম্পিয়ন অধিনায়ক Rohit Sharma. উত্তর উত্তরসূরিদের হাতে শিরোপা দেখতে পেয়ে বেজায় খুশি ভারতীয় সাবেক অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি ও কিংবদন্তি সচিন তেন্ডুলকার। একান্ন সপ্তাহ পর সামাজিক মাধ্যমে সবর হলেন ধোনি আর সচিন গর্বিত বন্ধু রাহুল দ্রাবিড়কেও নিয়ে। টি টোয়েন্টি বিশ্বকাপের উদ্বোধনী আসরেই দু হাজার সাত সালে ভারতকে প্রথম চ্যাম্পিয়ন বানিয়েছিলেন ধোনি। সেই প্রথম অধিনায়ক ভারতের জয়ের পর এবার ইনস্টাগ্রামে লেখেন, বিশ্ব চ্যাম্পিয়ন দু হাজার চব্বিশ, আমার হৃদস্পন্দন বেড়ে গিয়েছিল। তো থেকে নিজেদের প্রতি বিশ্বাস রেখে দারুণ কাজ করেছো তোমরা। এর আগে একান্ন সপ্তাহ সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো প্রতিক্রিয়া ছিল না মিস্টার কুলখ্যাত ভারতীয় সাবেক দলনেতার। ভারতের জয় তাকে আবারও সবর বানিয়েছে। ধোনি আরও লিখেছেন, দেশ এবং বিদেশে থাকা সকল ভারতীয় আজ বিশ্বকাপ জেতার জন্য তোমাদের ধন্যবাদ জানাতে চাই, অনেক শুভেচ্ছা। জন্মদিনের আগে এমন মূল্যবান একটা উপহার এর জন্য আরও ধন্যবাদ। এছাড়াও এক্স টুইটারের সাবেক হ্যান্ডেলে সচিন তেন্ডুলকার লিখেছেন, ভারতীয় দলের জার্সিতে যতগুলো তারা যুক্ত হয়, আমাদের ছোট ছেলেমেয়েরা ততই স্বপ্নের দিকে এগিয়ে যায়। ভারতের জার্সিতে চতুর্থ তারা যুক্ত দল। টি টোয়েন্টি বিশ্বকাপে দ্বিতীয়বার ওয়েস্ট ইন্ডিজের কে ভারতীয় ক্রিকেটের একটা বৃত্ত পূর্ণ হলো দু হাজার সাত সালে ওয়ানডে বিশ্বকাপে সে দেশের মাটিতে আমাদের পতন থেকে শুরু করে দু হাজার চব্বিশ সালে ক্রিকেট বিশ্বে মহাশক্তি হয়ে ওঠা আমার বন্ধু রাহুল দ্রাবিড়ের জন্য খুব খুশি। সে দু হাজার এগারো বিশ্বকাপ জিততে পারেনি, কিন্তু এই টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ে ওর অবদান অনেক। এছাড়াও শুভেচ্ছা জানিয়ে আরেক সাবেক তারকা ব্যাটার ভিভিএস লক্ষ্মণ লিখেছেন, টি টোয়েন্টিতে বিশ্বসেরা হওয়ার জন্য ভারতীয় দলকে অনেক শুভেচ্ছা। গোটা প্রতিযোগিতায় অপরাজিত থেকে নিজেদের সফলতম দল হিসেবে প্রমাণ করেছো তোমরা। পাঁচ ওভার বাকি থাকতেই এই পরিস্থিতি থেকে জিতেছ। নিজেদের সর্বস্ব দেওয়ার জন্য প্রত্যেক ক্রিকেটারকে শুভেচ্ছা।